হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি নিয়ে হাজির হয়েছি মজাদার স্বাদের শাপলার একটা রেসিপি নিয়ে। যারা এই শাপলা খেতে পছন্দ করেন না, এইভাবে রান্না করলে তারাও চেটে পুটে খেয়ে নেবেন। আমি এই মজাদার শাপলাটাকে রান্না করেছি ঘরে থাকা উপকরণ আর কাঁচা বাদাম বাটা দিয়ে। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই শাপলাটা কাঁচা বাদাম বাটা দিয়ে রান্না করেছি। প্রথমে আমি এখানে যে সকল আমার উপকরণ লাগবে সেগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দিয়ে দিচ্ছি গোটা কিছু পেঁয়াজ, কিছু পরিমাণ রসুন, দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। আমি এখানে বাদাম দিলাম, আপনারা চাইলে আপনাদের ঘরে যে বাদাম আছে সেগুলোই দিতে পারেন। আর দিয়ে দিব এর মধ্যে 1.5 চামচ মতো গোটা জিরে। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা আস্ত টমেটো। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে চলে যাব চুলাতে। চুলাতে আমি আগে থাকতেই একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। একটু নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব কিছু ছোট চিংড়ি মাছ। এখন আমি সব কিছু একটু হাতে সময় নিয়ে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ মতো হলুদের গুঁড়ো আর দিব সামান্য হাফ চামচ মতো ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিব আমি যেই মশলাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম সেইগুলো সব।
এখন দিয়ে দেব এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। মশলা ধোয়া দিয়ে দিচ্ছি পানি। এখন সব কিছু খুব ভালোভাবে নেড়ে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবেন। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাপলাগুলোকে। শাপলাগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও ছোট বা বড় করে কেটে নিতে পারেন। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে শাপলাটাকে একটু 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। নাড়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে শাপলাটাকে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর, ততক্ষণ আমার সাথেই থাকুন। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন শাপলার মধ্যে থেকে কত পানি বেরোয়েছে। আমি কিন্তু এই শাপলার মধ্যে কোনো পানিই দেইনি, এই শাপলা থেকেই পানি বেরিয়েছে। এই পানিতেই আমি এই শাপলাটাকে সম্পূর্ণ সিদ্ধ করে নিব আর সামান্য একটু ঝোল ঝোলও রাখব। আপনারা কিন্তু এই শাপলার মধ্যে আগে থেকে কোনো রকম কোনো পানিই দিবেন না, তাহলে সব পানি একসাথে এভাবে বেরিয়ে এটা একদম গলে যেতে পারে। সেই জন্য কোনো রকম কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, শাপলা থেকেই অনেক পানি বের হয়। আমি আবারও একটু নেড়ে দিয়েছি উল্টিয়ে পাল্টিয়ে, যাতে করে সব কিছুই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে আমাকে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন।
আমার শাপলার তরকারিটা প্রায় রান্না হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর তরকারিটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, শাপলাটা আমার সম্পূর্ণ রেডি। যারা শাপলা খেতে পছন্দ করেন না, তারা এভাবে আমার দেখানো উপায় যে কোনো ধরনের বাদাম বেটে এভাবে শাপলা রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। আর শাপলাতে আছে প্রচুর পরিমাণে আয়রন, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।